আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের বাড়ির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে 11 শতাংশ একটি জমির উপর বাড়ির সন্ধান নিয়ে আসলাম। এটি হলো বাড়ি, আমি টোটাল বাড়িটা ঘুরে দেখাবো। বাড়িটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর পৌরসভা, ৭ নং ওয়ার্ড, চন্নাপাড়া গ্রামে হলো বাড়ি। এটি হলো বাড়ি, আপনারা দেখতেছেন। তো এখানে সর্বমোট 11টি রুম আছে। আর এই বাড়িতে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আসতে হবে এটির মাওনা চৌরাস্তা অতি নিকটে কিন্তু এই বাসাটা। আর ঢাকা থেকে যদি আসেন সেক্ষেত্রে আসতে হবে মাওনা চৌরাস্তা, এবং মাওনা চৌরাস্তা থেকে অতি নিকটে কিন্তু মাওনা চৌরাস্তার এবং মেন রোড, যেটা Sreepur to Mawna main road, সেই মেন রোড থেকে মাত্র 500 থেকে 600 ফিট দূরে হলো এই বাড়িটা। আর এই বাড়িতে প্রবেশের রাস্তা হলো এটি, আপনারা দেখতেছেন। আর এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মিল ফ্যাক্টরি, কারখানা, অসংখ্য মিল ফ্যাক্টরি আছে। এটি হলো রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনার আসতে হবে। আশপাশে অসংখ্য বাড়ি আছে, কোনো জমি খালি নাই, সকল জমিতেই কিন্তু বাড়ি ঘর করা। এগুলি কিন্তু ভাড়া চলে এখানে, 100% ভাড়াটিয়া এলাকা এটি। আর এখানে 11টি রুম আছে। তো এই বাড়িতে হলো বৈধ গ্যাস, 3টি জোড়া চুলা গ্যাসের এবং বিদ্যুৎ মিটার, সকল সুযোগ সুবিধা আছে বাড়িতে। জমির পাশে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে। আর এই জমির দাম সম্পর্কে এবং আরও আলাপ আলোচনা করতে আপনারা এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এটা সরাসরি মালিকের সাথে আপনারা বসতে পারবেন, এই সুযোগ আছে। এটা প্রাথমিক দাম দেওয়া থাকবে, এই দামের পরে হলো সরাসরি মালিকের সাথেও আপনারা বসতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো সময় যে কোনো দিনই আসতে পারেন এই বাড়ি দেখতে। বাড়িতে আপনারা আসতে পারেন, বাড়ি দেখতে পারেন। এর 11টি রুম আছে সর্বমোট, এবং বৈধ গ্যাস, বিদ্যুৎ এই সুযোগ সুবিধাগুলি আছে। পানির ট্যাঙ্কি আপনারা দেখতেছেন, যেটি হলো রুম। চলেন আমি একটু বাড়ির ভিতরে যেয়ে দেখি। আসলে ভাড়াটিয়া বাড়ি তো সেই, এটি হলো প্রবেশ মুখ, এখানে 11টি রুম আছে। তো এটি হলো বাড়ি, আপনারা দেখতেছেন।
সর্বমোট 11টি রুম, বৈধ গ্যাস আমি বলছিলাম। এই যে দেখেন আপনারা গ্যাসের চুলা এখানে, এটি হলো বৈধ গ্যাস, বিদ্যুৎ, সকল ধরনের সুযোগ সুবিধা আছে। আসলে ফ্যাক্টরি অঞ্চল এটি, ফ্যাক্টরির পাশে কিন্তু এই জমিগুলি, এই বাড়িটা, এখানে 11টি রুমই কিন্তু ভাড়া চলে। এখানে 3000 টাকা করে কিন্তু প্রতি রুম ভাড়া চলে এবং ভাড়াটি আছে বাড়িতে, আপনারা দেখতেছেন। তো আসলে রুমের ভিতরে যাওয়া যাচ্ছে না, কারণ প্রতি রুমেই কিন্তু লোক ভর্তি মানুষ আছে, এই জন্য আমি রুমের ভিতরে প্রবেশ করব না। তো আপনারা এই বাড়িটা নিতে পারেন। সর্বমোট জমির পরিমাণ 11 শতাংশ। এই 11 শতাংশ জমির উপর কিন্তু এই বাড়িটা করা হয়েছে এবং সবটি রুম কিন্তু ভাড়া হয়েছে, ভাড়া দেওয়া। এই 11টি রুমই ভাড়া চলে, 3000 টাকা করে প্রতি রুম ভাড়া। তো এই বাড়ির পাশের যে অবস্থা, আশপাশের যেই, এবং এটা হলো পিছন সাইড এই বাড়িটার, যে পিছন সাইড এবং আশপাশের যে বাড়িগুলি আছে এগুলি কিন্তু ভাড়া দেওয়া। এই যে পাশে যে বাড়িগুলি আছে এগুলি কিন্তু 100% ভাড়া চলে এখানে। এটা ভাড়াটিয়া এলাকা। আর এই বাড়ির পাশে কিন্তু অসংখ্য মেল ফ্যাক্টরি আছে, বিশেষ করে হলো ইয়াসমিন ফ্যাক্টরি জমির অতি নিকটে, এবং এসকিউ সোয়েটার ফ্যাক্টরিও জমির অতি নিকটে। তো মোটামুটি কিন্তু অসংখ্য ফ্যাক্টরি কিন্তু এই বাড়ির চারপাশে আছে। তো বৈধ গ্যাস সহ কিন্তু এই বাড়ি এবং বিদ্যুৎ মিটার এখানে আছে। এই যে বিদ্যুৎ মিটার আপনারা দেখতেছেন, এই বাড়িতে সংযোগ আছে বিদ্যুৎ মিটার। তো নতুন বাড়ি, পুরাতন না। তো এটি হলো বাড়ি, খুব সুন্দর কিন্তু বাড়িটা সাজানো গোছানো ভাবে করা হয়েছে। এই যে দেখেন গ্লাসগুলি পিছনে কিন্তু ইয়া করে দিছে, স্টিল লোহা দিয়ে ইয়া করা হয়েছে। তো আসলে খুব সুন্দর কিন্তু মিলে এই বাড়িটা, 11 রুমের এই বাড়ি। তো এখানে আপনারা এই মুহূর্তে কিন্তু জমি কেনার সাথে সাথে আপনারা নিজেরা থাকতে পারবেন, অথবা যে ভাড়াটি আছে ভাড়াটিয়া থাকবে, নতুন ভাড়াটি আপনারা সংযোগ দিতে পারবেন। এখানে কিন্তু কখনো রুম খালি থাকে না, এই ইয়াটা আছে, যেহেতু ফ্যাক্টরি অঞ্চল এটি 100% ফ্যাক্টরি আছে, চারিপাশে কিন্তু ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, কারখানা, অসংখ্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে এই জমির পাশে, এই বাড়ির পাশে। তো এই বাড়িটার মালিক কিন্তু একজন, হ্যাঁ, উনি খরিদা সূত্রে মালিক। জমি কেনার পর কিন্তু নিজে এই বাড়িটা করছে, করার পর এখন বিক্রি করে দিবে। তো এই বাড়ির টোটাল যা কিছু আছে সকল স্থাপনা সহ, স্থাপনা বলতে যে বাড়ির যে এগুলো আছে ভাসমান জিনিস ব্যতীত সকল কিছুই কিন্তু আপনারা এই মূল্যের সাথেই থাকবে। এটার প্রাথমিক দাম সর্বসাকুল্য সকল কিছু মিলে 1 কোটি 30 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। তো এটার ব্যাপারে আপনারা মালিকের সাথে বসতে পারবেন, বসে কথা বলতে পারবেন। যে কোনো সময় আপনারা এই মালিকের সাথে বসতে পারবেন এবং দাম দর নিয়ে কথা বলতে পারবেন। এই সুযোগ সুবিধা কিন্তু আছে। তো এই বাড়িটার মালিক একজন, আমি বলছি উনি খরিদার সূত্রে মালিক এবং কাগজ খুবই ভালো, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং নামজারি খাজনা খারিজ করা আছে। এখনই আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন, হাত বদল করে নিতে পারবেন এই মুহূর্তেই, যেহেতু জমির কাগজ ভালো। এবং আমি দেখায় দিই, এটি হলো যে মালিকের নাম, আপনারা দেখেন, এটা হলো জমির মালিকের নাম। তো জমিটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই, খুবই ভালো মানের একটি জমি। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে এবং এই জমিটা, এই বাড়িটা আপনারা নিতে পারেন। গ্যাস, বিদ্যুৎ, পানি, মোটর সকল কিছু কিন্তু রেডি, কমপ্লিট এই বাড়িতে 100% কমপ্লিট আছে এই মুহূর্তে আপনারা। এবং পাশে কিছু খালি জমিও আছে, এখানে আরও কিছু রুম করা যাবে। তো এটা পরে কিনা হয়েছে হয়তো, এই জন্য এখনো খালি রয়েছে। তো এখানে একটা গেট আছে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।